হাজার টাকার গরু দেখেন কতগুলো গরু এই জায়গায় দেখেন, কতগুলো গরু 1,40,000 টাকায় কেনা। এখন যদি বিক্রি করে, 2 মাস আগে কেনা, মাত্র 2 মাস আগে গড়ে কেনা, এখন বর্তমানে যদি বিক্রি করে তাও দেখা যায় যে এখন 70,000, 70 থেকে 80,000 টাকা লাভ নিয়ে দাঁড়াইছে 2 মাসের প্রজেক্ট। গরু কিন্তু বেশি পালা লাগে না এবং বড় গরু পালা লাগে না। দেখেন কতগুলো গরু মাত্র 1,40,000 টাকায়। দেখেন এই দেখাই বাছুর কোয়ালিটিগুলো দেখেন, দেখেন কতগুলো গরু 1,40,000। বুঝে বুঝে কিনতে হবে, গরু বেশি পালা লাগে না এবং বড় গরু পালা লাগে না। গরু দেখানোর জন্য না, গরু থেকে লাভ করতে হবে, খামার করে গরু থেকে লাভ করতে হবে। গরু যদি দেখানোর উদ্দেশ্যে কেনেন যে না বড় বড় গরু কিনবো খামারে দেখাবো, তাহলে খামার করার কোনো মানে হয় না যদি লাভ না করতে পারেন। যাই হোক, তো আজকের কোনটা কত কেনা 2 মাস আগে এবং বর্তমানে কোনটার প্রাইস কত আছে A to Z একটা ধারণা দেবো। আপনারা একেবারে কম পুঁজিতে কীভাবে গরুগুলো কিনতে পারেন এবং আপনারা দেখা যায় কম টাকায় কিনে এভাবে লাভ করতে পারেন 1.5 মাস 2 মাস। যারা নতুন আছেন, আমি হয়তো একটু পুরনো, আমি বিষয়টা বুঝি, এই জন্য দেখা যায় যে 2 মাসে বা 1 মাসে 1.5 মাসে মোটা তাজা করে। যারা নতুন আছেন, একেবারে নতুন, কোনো লস প্রজেক্ট নাই, যদি খামারে আপনারা নাও মানায় বিক্রি করে দিলেও আসল চালানটা বের করতে পারবেন। দেখেন এই যে গরুগুলো দেখেন, তো একেবারে কম টাকায় কীভাবে প্রথম অবস্থায় হয়তো একটু খরচা বেশি হবে, তাও যদি 70-80 হাজার টাকা নিয়ে দাঁড়াইছে এই যে 2 মাসে 1.5 লাখ টাকা পুঁজিতে, তো আপনারা হয়তো একটু কম হয় 50,000 টাকা ইনকাম করেন, 70 দরকার নাই, প্রথম অবস্থায় কম ইনকাম করেন। যাই হোক, তো এই যে গরু দেখেন, এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, তিনটা, ও একটা চারটা, পাঁচটা, ছয়টা গরু 1,40,000 টাকা। কোনটা কত কেনা ছিল ধরেন এই যে এই বাছুর দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর আছে। এখন কিন্তু ভালো মোটা তাজা হয় নাই, মোটা তাজা হয় নাই, ষাঁড় বাছুর। কোরবানির পরের হাটে যখন খামারিদের খামারে কোনো গরু থাকবে না, সব বিক্রি হয়ে যাবে, কোরবানির পর হাটে যদি বিক্রি করি, কোরবানির পর হাটে উঠাইলে এই গরুটা একেবারে যদি নাও হয়, একবার না হলেও 50,000 টাকা দিয়ে নিয়ে যাইবে। তাদের দামের ওই সময় কোয়ালিটি দরকার, তাদের দামেরটা কোনো বিষয় না তাদের কাছে, খামারিদের কাছে। তো একেবারে দেখা যায় 1 বছরও না বাছুরের বয়স, এই গরুটা, এই বাছুরটা কেনা ছিল মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় কেনা ছিল। তো 30,000 টাকা এখন যদি বিক্রি করি, এখন বিক্রি করলে দেখা যায় এই বাছুরটা 40,000 টাকায় বিক্রি করা যাবে। 40,000 টাকায় বিক্রি এখন আমি করলাম না, কোরবানির পর হাটে আমি 50,000 টাকায় বিক্রি করলাম। কয় টাকার খাইবে একটা বাছুরে, একটা বাছুরে কয় টাকার খরচা আছে। যাই হোক দেখেন, তারপরে আসি এই সাইডে, এই সাইডে দেখেন এই যে ছোটো বাছুরগুলো আপনাকে দেখাইছি, এর আগে ভিডিও দিয়েছিলাম একটা। এই দেখেন এই যে বাছুরটা, এই বাছুরটা কেনা ছিল 8,000 টাকায়, বিশ্বাস করেন না। এখন কোয়ালিটি দেখেন, এখন যদি বাজারে নেয় তাও 15,000 টাকা দাম আছে, এখন বর্তমানে 15,000 টাকা দাম আছে যদি বাজারে নিই, এখন বর্তমানে রানিং বাজারে। দেখেন কত সুন্দর গ্রোথ আসছে। এ খাওয়ার একেবারেই কম খাবার, বাছুর গরু মোটা তাজা করানো বেশি খাবার দরকার হয় না। তারপরে আসি এই সাইডে দেখেন, এই একটা কোয়ালিটি দেখেন, এই একটা, এই একটা, এই বাছুর এটা কেনা ছিল কত? এটা কেনা ছিল 15,000 টাকায়, 15,000 টাকায় কেনা ছিল। এখন বর্তমানে ষাঁড় বাছুর কিন্তু গ্রোথ আরও বাড়বে, যদি ভালো খাবার দেওয়া যায় গ্রোথ আরও বাড়বে। এখন বিক্রি করলেও এই গরুটা 5,000 টাকা নিয়ে দাঁড়াইছে, 20,000 টাকায় কথা লাগবে না, এখন বিক্রি করবে না। এই প্রতিটা বাছুর কোরবানির পরের হাটের, এর আগে একটা ভিডিও দিচ্ছি কোরবানির জন্য কোন গরু আপনারা কিনবেন। আমি হাটে ঘুরে ঘুরে গরুগুলো আপনাকে দেখাইছি যে কোন গরুগুলো কিনলে কোরবানির পরের হাটে ভালো পরিমাণে টাকা আপনারা লাভ করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। দেখেন এই একটা বাছুর, এই বাছুর দেখেন, এই বাছুর কেনা কত? এই বাছুর কেনা 8 থেকে 9 হাজার টাকা কেনা। এই বাছুরের বর্তমানে দাম আছে কত? বর্তমানে দাম আছে দেখা যায় 14 থেকে 15 হাজার টাকা দাম আছে। তো প্রতিটা গরু একেবারে কম টাকা দিয়ে যদি আপনারা বুঝে বুঝে কিনতে পারেন, টাকা বেশি লাগে না। 2 লাখ টাকা পুঁজি নেবেন, ক্যাশ নেবেন, ছোটো গরু কিনবেন, বেশি গরু কিনবেন, একটা গরু থেকে দেখা যায় 2000, 4000, 5000 টাকা থাকবে, দেখা যায় সব মিলিয়ে এক বড় একটা অ্যামাউন্ট দাঁড়াবে। আর আপনি ওদিকে দেখা 2 লাখ টাকা একটা গরু কিনলেন, একটা গরু থেকে আপনার লাভ হবে 30 থেকে 40 হাজার টাকা। এদিকে 5000 টাকা করে যদি থাকে এক একটা গরু থেকে 2 মাসে বা 1 মাসে, তাহলে কতগুলো টাকা ইনকাম করা সম্ভব, তাও 2 মাসের প্রজেক্টে। তো আপনারা চাইলে একেবারে কম কম টাকা দিয়ে এভাবে কিন্তু খামার করতে পারেন। এবং দেখা যায় যে আপনি মনে করেন না এই সকল বাছুর আপনারা কিনছেন, দেখেন এই যে বাছুরটা আছে, এই যে একটা বাছুর আছে, এই বাছুরটা গ্রোথ ভালো হবে। এই যদি লং টাইম পালতে পারেন, লং টাইম যারা 1 বছর প্রজেক্ট করতে চান তারা এই সকল বাছুর ওইগুলো দরকার না, এগুলো সাইডে দেবেন, এগুলো সাইডে দেবেন। এই একটা বাছুর এই লং টাইম 6 মাসে কিন্তু দেখা যায় দ্বিগুণ হয়ে যাবে। এই সকল বাছুর দিয়ে যদি প্রজেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনারা লং টাইম প্রজেক্টও ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো না, এইটা না করাই ভালো, লং টাইম না করাই ভালো। অল্পের মধ্যে বেশি খাবার খরচা না, বেশি ঝামেলা না করে যদি অল্পের মধ্যে বেশি পরিমাণ টাকা ইনকাম করা যায় তাহলে লং টাইমের কোনো দরকার না আমি মনে করি। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।